Audio Jungle.
এইদিকে সোজা হলো বারাসাত, এটি হলো NH 12 nadia জেলার হরিণঘাটার NH 12। Hello everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আগামী দিনে ভালো থাকবেন। Welcome to my channel A Sumanta. আজকে আমি NH 12-এর হরিণঘাটার nadia-র হরিণঘাটার মুড়াগাছা টোলবুথ থেকে হরিণঘাটার বিরোহী পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। সঙ্গে থাকুন। Thanks for visit my channel, thanks for support my channel. দেখতে পাচ্ছেন এটি হলো মুড়াগাছা টোল বুথ, যা 100% কমপ্লিট। মুড়াগাছা টোল বুথে চার্জ নেওয়া শুরু হয়ে গেছে। গাড়ি অনুযায়ী চার্জ নেওয়া এখানে শুরু হয়ে গেছে, যা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দ্বারা নির্মিত মুড়াগাছা টোল বুথ। দেখতে পাচ্ছেন এটি হলো মুড়াগাছা টোল বুথ, 100% কমপ্লিট। তবে বোট সাইডে কিছু কিছু জায়গা এখনও কনস্ট্রাকশন চলতে রয়েছে। আজকে হলো মেঘলা ওয়েদার, তাই প্রতিবেদনে একটু অসুবিধা হতে পারে। দেখতে পাচ্ছেন আমি আজকে মুড়াগাছা টোল বুথ থেকে বিরোহী পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। সঙ্গে থাকুন। Thanks for visit my channel, thanks for support my channel. দেখতে পাচ্ছেন মুড়াগাছা টোল বুথে বোট সাইডে কনস্ট্রাকশন চলছে। সোজা হলো krishnanagar থেকে শিলিগুড়ি। আজকের আপডেট 13ই জুন 2025 শুক্রবার। আজকে হলো 13ই জুন 2025 শুক্রবার। সামনে হলো ফ্লিপকার্ট অফিস, আর এইদিকে হলো সোজা হলো krishnanagar থেকে শিলিগুড়ি চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটি হলো, আমি এখন রয়েছি মুড়াগাছা টোল বুথ অতিক্রম করে সামনে পড়বে বিরোহী ফ্লাইওভার, যেটি 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। NH 12 Barasat থেকে Siliguri, NH 12 government of India, আর এখানে হলো 6 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। NH 12 national highway development authority দ্বারা গঠিত। দেখতে পাচ্ছেন national highway authority of India দ্বারা NH 12 নির্মিত, যা বারাসাত থেকে শিলিগুড়ি। NH 12 nadia জেলা 100% কমপ্লিট আছে। তবে উত্তর 24 পরগনা, আমডাঙ্গা ও বারাসাতে কাজ সবে মাত্র শুরু হয়েছে। আজকে আমি nadia জেলার কল্যাণী সাব ডিভিশন হরিণঘাটা থানার রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের হরিণঘাটার মুড়াগাছা থেকে বিরোহী পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন NH 12, এদিকে হলো সার্ভিস রোড, যা বোট সাইডে সার্ভিস রোড 100% কমপ্লিট আছে। সামনে পড়বে, দেখতে পাচ্ছেন সামনে পড়বে West Bengal state food processing centre. দেখতে পাচ্ছেন এইদিকে হলো, সামনে হলো West Bengal state food processing centre, আর এদিকে হলো সার্ভিস রোড, বোট সাইডে সার্ভিস রোড 100% কমপ্লিট আছে। এটি হলো West Bengal state food processing centre Haringhata Ayeshpur. আর সামনে হলো বিরোহী পড়বে, বিরোহী ফ্লাইওভার, যেটি 4 lane 100% complete. Thanks for visit my channel, thanks for support my channel. আজকের আপডেট 13ই জুন 2025 শুক্রবারে আপডেট দিচ্ছি। আজকে আমি nadia-র হরিণঘাটার মুড়াগাছা থেকে হরিণঘাটার বিরোহী পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। সঙ্গে থাকুন। Thank you so much, may God bless you. NH 12 Barasat থেকে শিলিগুড়ি, তবে NH 12 nadia জেলা 100% কাজ কমপ্লিট হয়ে গেছে বলা চলে। আর উত্তর 24 পরগনা, আমডাঙ্গা ও বারাসাতে কাজ শুরু চলতে রয়েছে। এটি হলো আয়েশপুর হরিণঘাটা বিরোহী আয়েশপুর, এখানে হলো 4 লেন অলরেডি 100% কমপ্লিট। তবে NH 12-এর কিছু কিছু জায়গায় সার্ভিস রোড আলাদাভাবে এখনও করা নেই, তবে আগামী দিনে করা হবে। NH 12-এ যেখানে জনসংখ্যা বেশি বা সেই সব জায়গায় 6 লেন 100% কমপ্লিট আছে। যেমন এইদিকে হলো শিমুরালী, চাকদা, রানাঘাট, শান্তিপুর, ওইদিকে হলো 6 লেন 100% কমপ্লিট আছে। আবার যেখানে জনসংখ্যা কম সেই অনুযায়ী 4 লেনই আছে, এক্সট্রা সার্ভিস রোড এখনও করা হয়নি। দেখতে পাচ্ছেন এটি হলো আয়েশপুর হরিণঘাটা, হরিণঘাটা বিরোহী আয়েশপুর এর পরে পড়বে বিরোহী ফ্লাইওভার, যেটি 4 লেন অলরেডি 100% কমপ্লিট। আজকের আপডেট 13ই জুন 2025 শুক্রবারে আপডেট দিচ্ছি। আজকে আমি নদিয়ার মোড়াগাছা থেকে মোড়াগাছা টোলবুথ যা 100% কমপ্লিট, এখানে চার্জ নেওয়া শুরু হয়ে গেছে। মোড়াগাছা টোলবুথ থেকে বিরোহী পর্যন্ত দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। Thank you so much. NH 12 সামনে হলো বিরোহী ফ্লাইওভার, যেটি 4 লেন 100% কমপ্লিট। আজকে আমি বিরোহী ফ্লাইওভার দেখানোর চেষ্টা করব, যা 4 লেন 100% কমপ্লিট। বিরোহী ফ্লাইওভারে প্রথমে আমি বারাসাত থেকে চাকদা বা রানাঘাট পর্যন্ত দেখানোর কিছুটা চেষ্টা করব। আবার তারপরে ব্যাক করে আবার রানাঘাট থেকে যেটি বারাসাতের দিকে যাচ্ছে সেদিকটা বোথ সাইড মানে 6 লেন 4 লেন 100% দেখানোর চেষ্টা করব। এটি হলো বিরোহী ফ্লাইওভার, যেটি 4 লেন 100% কমপ্লিট। আমি প্রথমে বারাসাত দিক থেকে কৃষ্ণনগরের দিকে যে লেনটি, বারাসাত দিক থেকে কৃষ্ণনগরের দিকে যে লেনটি সেই দিকটা দেখানোর চেষ্টা করছি। তারপরে আবার কৃষ্ণনগর থেকে বারাসাতের দিকে যে লেনটি ওইটিও দেখানোর কিছুটা চেষ্টা করব। তারপরে আবার সোজা শিমুরালির দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন এটি হলো বিরোহী ফ্লাইওভার, যেটি 4 লেন 100% কমপ্লিট। ওয়েস্ট বেঙ্গল হরিণঘাটার nadia জেলার বিরোহী ফ্লাইওভার, যেটি 4 লেন 100% কমপ্লিট আছে, অলরেডি 100% কমপ্লিট আছে। সোজা হলো শিলিগুড়ি থেকে শিলিগুড়ি, সোজা হলো কৃষ্ণনগর থেকে শিলিগুড়ি। দেখতে পাচ্ছেন NH 12-এ আমি এখন রয়েছি বিরোহী ফ্লাইওভার, যেটি 4 লেন 100% কমপ্লিট। সোজা হলো শিমুরালি 5 কিলোমিটার, এখান থেকে শিমুরালি 5 কিলোমিটার। এটি হলো বিরোহী ফ্লাইওভার, যেটি 4 লেন 100% কমপ্লিট। বিরোহী ফ্লাইওভার হলো যমুনা খালের ওপরে অবস্থিত। আর এদিকে দেখতে পাচ্ছেন এটি হলো যমুনা খাল, যেটি যমুনা খাল আগে জল ছিল, এখন হলো জল নেই বলে চলে। এটি হলো যমুনা খাল, যমুনা খালের ওপরে অবস্থিত। আর বিরোহী ফ্লাইওভারের যে নিচে যে রোডটি সেটি হলো মদনপুর রেল স্টেশনের অতিক্রম করছে। দেখতে পাচ্ছেন এটি হলো বিরোহী ফ্লাইওভার, যেটি 4 লেন 100% কমপ্লিট। এটি হলো যমুনা খাল, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে শিমুরালি 5 কিলোমিটার, সোজা হলো শিমুরালি 5 কিলোমিটার, সোজা হলো কৃষ্ণনগর থেকে শিলিগুড়ি। এটি হলো বিরোহী ফ্লাইওভার হরিণঘাটা থানার অন্তর্গত রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট, nadia জেলা কল্যাণী সাব ডিভিশনে বিরোহী ফ্লাইওভার, যেটি 4 লেন 100% কমপ্লিট আছে। দেখতে পাচ্ছেন সোজা হলো শিলিগুড়ি বা কৃষ্ণনগর। দেখতে পাচ্ছেন এদিকে হলো শিলিগুড়ির দিকে চলে যাচ্ছে। এবার এখানে নিচে আমি দেখানোর চেষ্টা করছি, যেখানে হলো এই রোডটি যে দেখতে পাচ্ছেন সোজা হলো মদনপুর রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে, সোজা হলো মদনপুর রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে। এদিকে হলো বারাসাত, এটি হলো বিরোহী ফ্লাইওভার, এদিকে হলো বারাসাত দেখতে পাচ্ছেন, এখানে সোজা হলো বারাসাতের দিকে চলে যাচ্ছে। আর এদিকে হলো বিরোহী গ্রামীণ এলাকা, আর এদিকে হলো কৃষ্ণনগর থেকে শিলিগুড়ি। দেখতে পাচ্ছেন সোজা হলো কৃষ্ণনগর থেকে শিলিগুড়ি, এদিকে হলো সোজা কৃষ্ণনগর থেকে শিলিগুড়ি। এটি হলো বিরোহী ফ্লাইওভার, যেটি 4 লেন 100% কমপ্লিট। এবার আমি ব্যাক করে যেটি এদিকে হলো বিরোহী গ্রামীণ এলাকার দিকে চলে যাচ্ছে, বিরোহী গ্রামের দিকে চলে যাচ্ছে বা চক বিরোহীর দিকে চলে যাচ্ছে। আর এইদিকে সোজা হলো বারাসাত। আমি বিরোহী ফ্লাইওভারটা কিছুটা আবার ব্যাক করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এইদিকে হলো, আর নিচে হলো বোট সাইডে বাস স্ট্যান্ড 100% কমপ্লিট আছে। এদিকে হলো সোজা কল্যাণী মোড় 3 কিলোমিটার, সামনে হলো কল্যাণী মোড় 3 কিলোমিটার। দেখতে পাচ্ছেন সোজা হলো বারাসাত, এদিকে সোজা হলো বারাসাত NH 12 এর। আজকে আমি এখন দেখতে পাচ্ছেন বিরোহী ফ্লাইওভার, যেটি 4 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। দেখতে পাচ্ছেন সোজা হলো বিরোহী, আর এদিকে হলো এটি হলো সার্ভিস রোড, যা যমুনা নদীর যমুনা খালের ওপরে। দেখতে পাচ্ছেন এটি হলো যমুনা খাল, আর নিচে হলো সার্ভিস রোডটি নিচে আছে। আর এদিকে সোজা হলো বারাসাত, দেখতে পাচ্ছেন সোজা হলো এদিকে হলো সোজা হলো বারাসাত। এখান থেকে কল্যাণী মোড় 3 কিলোমিটার, কল্যাণী মোড় ফ্লাইওভারও 4 লেন 100% অলরেডি কমপ্লিট আছে। আর এদিকে সার্ভিস রোড দেখতে পাচ্ছেন নিচে হলো সার্ভিস রোড চলে আসছে, যা মোড়াগাছা টোলবুথের সাথে কানেক্ট করবে। দেখতে পাচ্ছেন সোজা হলো এদিকে হলো বারাসাত বা কল্যাণী মোড় বা মোড়াগাছা টোল বুথ, সামনে হলো মোড়াগাছা টোল বুথ বা কল্যাণী মোড় বা বারাসাতের দিকে এই দিকে চলে যাচ্ছে। Birohi flyover 4 lane already 100% complete আছে, ওপরে লাইটের কাজও 100% কমপ্লিট আছে। নিচে হলো সার্ভিস রোড, এখানে হলো 6 লেন 100% কমপ্লিট, বিরোহীতে 6 লেন 100% কমপ্লিট আছে। এবার এখান থেকে আমি ব্যাক করে আবার কৃষ্ণনগরের দিকে বা শিমুরালির দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি হলো মদনপুর রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে। আর এখানে হলো বিরোহীতে গরুর হাট বসে। দেখতে পাচ্ছেন এখানে হলো বিরোহীতে গরুর হাট বা গরু কেনাবেচা হচ্ছে, যা অন্য ধর্মাবলীরা জানেন যে গরু নিয়ে কি অবস্থা হয়। তা এখন যা যে দিন চলছে সেখানে দেখতে পাচ্ছেন গরু এখানে জোর কদমে গরু কেনাবেচা চলছে। আর এখানে হলো সংখ্যালঘু সম্প্রদায় আছে, বিরোহীতে প্রচুর সংখ্যালঘু সম্প্রদায় আছে। আর গরু মানে তাদের ফসল। দেখতে পাচ্ছেন এখানে হলো গরু কেনাবেচা চলছে। আর বিরোহী বাস স্ট্যান্ড ও বোট সাইড বিরোহী বাস স্ট্যান্ডও 100% কমপ্লিট আছে। সোজা হলো এইদিকে শিমুরালি থেকে কৃষ্ণনগর হয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে হলো বিরোহী ফ্লাইওভার, যা 4 লেন 100% কমপ্লিট আছে। এখান থেকে শিমুরালি হলো 5 কিলোমিটার। দেখতে পাচ্ছেন এটি হলো বিরোহী ফ্লাইওভার, যেটি 4 লেন 100% কমপ্লিট। এদিকে বাস স্ট্যান্ড সমেত service road 6 lane 100% complete, Birohi bus স্ট্যান্ডও 100% complete আছে। এদিকে দেখতে এদিকে হলো সার্ভিস রোড, বোট সাইডে সার্ভিস রোডও 100% কমপ্লিট। সামনে হলো বিরোহী হাই স্কুল, এদিক থেকে দেখতে পাচ্ছি এইটি হলো সার্ভিস রোড, যা মদনপুর রেল স্টেশনের দিক থেকে এদিক থেকে যাওয়া যায় হয়ে এদিকে সোজা হলো শিমুরালির দিকে চলে যাচ্ছে বা কৃষ্ণনগর দিকে চলে যাচ্ছে। এটি হলো সার্ভিস রোড, যা 100% 6 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। এটি হলো বিরোহী স্কুল, দেখতে পাচ্ছেন বিরোহী হাই স্কুল, আর সামনে হলো বিরোহী গ্রামীণ হসপিটাল রয়েছে, পাশে হলো বিরোহী গ্রামীণ হসপিটাল রয়েছে। আর এদিকে সোজা হলো শিমুরালি, এদিকে হলো এই যে এদিকে হলো বিরোহী গ্রামীণ হসপিটাল, আর এদিকে হলো 6 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। কল্যাণী এক্সপ্রেস NH 12-এর কানেক্টেড রোড হলো কানেক্টেড যায় কল্যাণী এইমস, এখান থেকে অতি সহজে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন এটি হলো NH 12-এর সাথে কল্যাণী এক্সপ্রেসের লিঙ্ক, যা কল্যাণী মোড় থেকে অতি সহজে কল্যাণী এইমসের দিকেও যাওয়া যায়। দেখতে পাচ্ছেন এটি হলো বিরোহী। আজকে আমি বিরোহী দেখানোর চেষ্টা করছি। মোড়াগাছা অতিক্রম করে আমি এখন রয়েছি বিরোহীতে, যা এখানে 6 লেন, বিরোহীতে 6 লেন অলরেডি 100% কমপ্লিট আছে। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। Thanks for visit my channel, thanks for support my channel. যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের আপডেট 13 জুন 2025 শুক্রবারে আপডেট দিচ্ছি। আজকে আমি NH 12-এর হরিণঘাটা থানার অন্তর্গত মোড়াগাছা থেকে বিরোহী পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। Take care, good bye, thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বিরোহীতে সার্ভিস রোড সমেত 6 লেন 100% কমপ্লিট আছে। বিরোহীতে সার্ভিস রোড সমেত 6 লেন 100% কমপ্লিট আছে। এখান থেকে শিমুরালি 4 কিলোমিটার, চাকদা 9 কিলোমিটার, krishnanagar 52 kilometre. সোজা হলো krishnanagar 52 kilometre, Chakdah 9 kilometre, Shimurali 5 kilometre. এখান থেকে চাকদা 9 কিলোমিটার, krishnanagar 52 kilometre, Shimurali 4 kilometre. সোজা হলো সামনে হলো শিমুরালি। শিমুরালিতেও 6 লেন 100% অলরেডি কমপ্লিট আছে। শিমুরালিতেও 6 লেন 100% কমপ্লিট আছে। অন্য প্রতিবেদনে আমি শিমুরালি আপডেট দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। Thanks for visit my channel, thanks for support my channel. আজকে আমি NH 12-এর মোড়াগাছা থেকে বিরোহী পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে আবার 4 লেন চালু হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বিরোহী অতিক্রম করে শিমুরালিতে আবার 6 লেন সার্ভিস রোড সমেত 6 লেন চালু হয়ে যাবে। আবার এখান থেকে হলো 4 লেনই আছে, আলাদা করে পার্টিশন করা সার্ভিস রোড নেই। দেখতে পাচ্ছেন এখানে হলো সার্ভিস রোড এখানে শেষ হয়ে যাবে। বিরোহীতে এখানে সার্ভিস রোড এখানে শেষ হয়ে যাবে। এখান থেকে krishnanagar 52 kilometre, Shimurali 4 kilometre, Chakdah 9 kilometre. Thank you so much. সোজা হলো শিমুরালি, সামনে হলো শিমুরালি 4 কিলোমিটার। NH 12 Barasat থেকে শিলিগুড়ি, যা National Highway Authority of India, Government of India দ্বারা নির্মিত হয়। Take care, good bye, thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। অন্যান্য প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন। Take care, good bye, thank you so much. Take care, good bye, thank you.